আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী 2.1 এর সেট অধ্যায়ের 5 এবং 6 নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা 7 এবং 8 নিয়ে আলোচনা করব। তো আমরা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তো 7-এর ক নাম্বার বলছে x minus 1 comma y plus 2 সমান y minus 2 comma 2x plus 1 হলে x এবং y এর মান নির্ণয় করো, ঠিক আছে? মানে এখানে আমাদের x এবং y এর মান নির্ণয় করতে বলছে, মানে এখানে ক্রমজোড়ের যে সূত্র অনুসারে আমরা x এবং y এর মান নির্ণয় করবো। দেখো এই দুইটা x, 1 আর y plus 2 সমান y minus 2 সমান 2x plus 1। তো আমরা বলতে পারি এটা x এটা সমান আর y কি ওইটার সমান, ঠিক আছে? তো তোমরা উত্তরটা দেখলে তোমরা বুঝতে পারবা। ওকে, তো আসো আমরা উত্তরের মধ্যে চলে আসি। তো দেওয়া আছে x minus 1 comma y plus 2 সমান কি y minus 2 কই 2x plus 1, ঠিক আছে? এই যে তোমাদের দেখানো, এই যে এখানে দেখছো। এখন দেখো ক্রমজোড় নীতি থেকে পাই, ক্রমজোড় নীতি থেকে পাই কি এটা এটা সমান আর এটা কি এটা সমান, ঠিক আছে? তাহলে কি হইব x minus 1 সমান কি y minus 2 আর y plus 2 সমান কি 2x plus 1। তো এটাকে আমরা দুটো সমীকরণ দেবো, এটারে দিলাম এ নং সমীকরণ আর এটা কি বি নং সমীকরণ। এখন আমরা এক নং হতে পাই, তো এক নং সমীকরণটা কি x minus 1 সমান কি y minus 2 না? এখন দেখো প্লাস মাইনাস 1 ওই পাশে গেলে কি হইব প্লাস 1। তো এবার দেখো x সমান কি হইব মাইনাস 1 ওই পাশে গেলে প্লাস 1, 2 প্লাস 1 মানে কত, এখানে মাইনাস 2 আর প্লাস 1, তাহলে কি হইব মাইনাস 2 আর প্লাস 1 করলে কি মাইনাস 1 না? তাহলে কি x সমান কি থাকে y minus 1। তাহলে এটারে আমরা কি 3 নং বা সি নং সমীকরণ দিলাম, ঠিক আছে? তাহলে দেখো x এর আমরা একটা মান পাইছি x সমান সমান y minus 1, ঠিক আছে? এখন এটা আমরা বি নং সমীকরণে বসাবো, x এর মান বি তে বসাই। তাহলে বি নং সমীকরণটা কি, দেখো বি নং সমীকরণটা হচ্ছে y plus 2 সমান 2x plus 1। এখানে আমরা x এর মান পাইছি y minus 1। তো এবার দেখো আমরা y plus 2 সমান সমান 2 ইন্টু x এর মান কি y minus 1 plus 1। তো দেখো y plus 2 সমান সমান 2 y এর সাথে গুণ করি 2y minus 2 একের সাথে গুণ করি 2 একে 2 প্লাস 1। তাহলে কি হয় দেখো y plus 2 সমান সমান এখানে 2y এখানে মাইনাস 2 এখানে কি প্লাস 1, তাহলে কি মাইনাস 1। তো এখানে দেখো y plus এখানে প্লাস 2 আমরা ওই পাশে নিয়ে যাই, তো এখানে প্লাস 2 যদি ওই পাশে আমরা নিয়ে যাই তাহলে এই পাশে কি ছিল 2y minus 1, এই পাশে প্লাস 2 পাশে কি মাইনাস 2। তাহলে দেখো আর এখানে মাইনাস 2y রে আমরা এ পাশে আইনালাই, ঠিক আছে? তো y minus 2y, ঠিক আছে? এ পাশে কি থাকে মাইনাস 1 মাইনাস 2 কি মাইনাস 3 না? তো এবার দেখো এখানে মাইনাস 2y এখানে y, তাহলে এখানে কি থাকে শুধু মাইনাস ওয়াই থাকে আর এখানে কি মাইনাস 3। এখন দুই পাশ থেকে আমরা মাইনাস বাদ দিই, তো সুতরাং y সমান সমান কি 3, ঠিক আছে?
তো দেখো আমাদের ওয়াই সমান সমান 3 আসছে, ঠিক আছে। এখন ওয়াই সমান সমান 3 আমরা সিতে বসাই, আমাদের সি নংটা ছিল এক্স সমান সমান ওয়াই মাইনাস 1, ঠিক আছে। তাহলে দেখো আমরা ওয়াই এর মান কত পাইছি 3, তো 3 মাইনাস 1 তাহলে কত 2। তাহলে আমাদের এক্স এর মান পাইলাম এক্স কমা ওয়াই সমান কি হইব, এক্স এর মান পাইছি আমরা 2 আর ওয়াই এর মান কত পাইছি 3, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝছো। তো পরেরটার মধ্যে আসি, পরেরটার মধ্যে সেম আমরা ক্রমজ নীতি অনুসারে কি বলতে পারবো, এই যে এক্স মাইনাস সি ওয়াই সমান কি 0 আর A square minus C square সমান কি A Y minus C X, ঠিক আছে। এখন দেখো এক্স মাইনাস সি ওয়াই সমান 0, এখন সি ওয়াই পাশে মাইনাস ওই পাশে গেলে কি হবে প্লাস, তাহলে এক্স সমান কি হবে সি ওয়াই, তাহলে এক্স হইব কি সমান এক্স সমান সমান কি সি ওয়াই বাই এ, ঠিক আছে। এক্স সমান সমান কি সি ওয়াই বাই এ। এখন এই মান আমরা কি বসামু, 2 নংয়ে বসামু, তাহলে দেখো কি হয় A square minus C square by A Y minus C গুণ কি সি ওয়াই বাই এ, তাহলে কি A square minus C square সমান কি A Y minus C square divided by, আচ্ছা এটা কীভাবে হয়েছে আমি তোমাদের যদি দেখাই, দেখো এ 2 নং সমীকরণটা আমি লিখি A square minus C square সমান সমান A Y minus C X, ঠিক আছে। তো এখন দেখো আমরা একটা মান পাইছিলাম, এই যে এক্স এর একটা মান পাইছিলাম সি ওয়াই বাই এ, এই যে এরকম সি ওয়াই বাই কি এ, এটা হচ্ছে কি এক্স এর মান। এখন আমরা এক্স এর জায়গায় সি ওয়াই বাই এ বসাবো, তাহলে দেখো A square minus C square সমান সমান A Y minus C into C Y by কি এ। তো এবার দেখো A square minus C square সমান কি এ ওয়াই মাইনাস, এখন সি গুণ করে দিই তাহলে কি হবে সি স্কোয়ার ওয়াই বাই কি এ, ঠিক আছে। তো এখন দেখো C square Y by A এতটুকু পর্যন্ত তোমরা বুঝছো, এতক্ষণ পর্যন্ত তোমরা বুঝলে, তো বাকিটা আমরা কি করবো লসাগু করবো। তো এর পাশে কি থাকে A square minus C square সমান সমান, এ পাশে যদি আমরা লসাগু করি তাহলে এ, তাহলে এখানে দেখো এখানে কি হইব এই পাশের নিচে কিছু নেই, তাহলে গুণ হইব না, তাহলে কি হইব A square Y minus C square Y, ঠিক আছে। তো আশা করি তোমরা এ পর্যন্ত বুঝছো। নেক্সট আসো A square minus C square তাহলে সমান সমান কি হইব বলো তো, এ পাশ থেকে আমরা ওয়াই কমন নেই তাহলে কি A square minus C square থাকে, আর এ পাশে নিচে কি থাকে শুধু এ থাকে। তো এখন আমরা যদি এই পাশে কি আছে এই পাশে ভাগ আছে, আমরা এই পাশে নিয়ে যাই তাহলে কি A into A square minus C square, এর পাশে থাকে Y into A square minus C square. আমরা দুই পাশ থেকে এ স্কোয়ার আর এই যে A square minus C square R A square minus C square কি দিয়ে দিব বাদ দিয়ে দিব, তাহলে সুতরাং এ সমান কি থাকে ওয়াই, ঠিক আছে। দেখো এই দুই পাশ থেকে বাদ, তাহলে এখান থেকে শুধু এ থাকে আর এখান থেকে কি থাকে শুধু ওয়াই, তাহলে আমাদের কি বের হয় দেখো এ সমান কি ওয়াই। তো এখন এ সমান ওয়াই আমরা 1 নং সমীকরণে বসাই দিই, তাহলে 1 নং সমীকরণটা কি হয়েছে দেখো, এই সমান হয় যদি এক নঙে বসাই তাহলে এ এক্স মাইনাস সি এ সমান কি 0। তাহলে দেখো এ এক্স সমান সমান কি মাইনাস সি ওই পাশে গেলে কি প্লাস, তাহলে দেখো এক্স সমান সমান কি C A by A, x সমান সমান কি সি এ বাই এ, তো সি এ বাই এ যদি তাহলে এ কি যায় কাটা, তাহলে এক্স সমান কি সি। তাহলে আমাদের দেখো এক্স এর মান হচ্ছে সি আর ওয়াই এর মান হচ্ছে কি এ, তাহলে আমরা লিখতে পারি এক্স কমা ওয়াই সমান কি সি কমা এ, ঠিক আছে, লিখতে পারি না? তো আশা করি তোমরা এটা বুঝছো। এখন আসো গ নাম্বার অঙ্কের মধ্যে। তো গ নাম্বার অঙ্কের মধ্যে লিখতে পারি 6x minus Y সমান 1 আর 3x plus 2y সমান কি 13। এখন সেম ক্রমজ নীতি অনুসারে আমরা এটাকে দিলাম 1 নং সমীকরণ, এটাকে কি দিলাম 2 নং সমীকরণ। এখন আমরা কি করবো, 1কে 2 দ্বারা গুণ করে পাই, তো 1কে আমরা যদি 2 দ্বারা গুণ করি তো 1 নং সমীকরণে আমরা 2 দ্বারা গুণ করি, তো 1 নং সমীকরণে 6, 6 দুগুণে কত 12x, আর ওয়াই তাহলে 2y, আর এখানে 1 তাহলে 2 একে কত 2, গুণ করলাম, এটার আমরা দিলাম কি 3 নং সমীকরণ। এখন আমরা 2 নং এই যে এই 2 নং সমীকরণ আর 3 নং সমীকরণ কি করবো যোগ করবো। এখন যোগ করি আমরা, যোগ করার পর দেখো কি হয়, 15 এক সমান কি 15, তাহলে 1 সমান কি হইব 15 বাই 15, ঠিক আছে। তাহলে 1 সমান কি হইব 15 বন্ধ ভাগ করলে তো 1, তো 1 সমান 1, এই মান 1 নংয়ে বসাই, তাহলে এক্স এর মান আমরা কত পাইলেছি, এক্স এর মান আমরা পাইছি কত 1। এখন একটার যদি আমরা 1 নংয়ে বসাই তাহলে 6 গুণ এক্স মাইনাস ওয়াই সমান 1, তাহলে 6 মাইনাস ওয়াই সমান কত 1। তো এবার দেখো 6 পাশে প্লাস ওই পাশে গেলে কি মাইনাস, তাহলে 1 মাইনাস 6 মানে কত মাইনাস 5, তাহলে মাইনাস ওয়াই সমান কি মাইনাস 5, তাহলে ওয়াই সমান কি 5। তাহলে আমরা এক্স এর মান পাইলাম 1 আর ওয়াই এর মান পাইলাম কত 5, তাহলে কি হইব এক্স কমা ওয়াই সমান কি হইব 1, 5, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা 7 নম্বর অঙ্কগুলো সমাধান করলাম। এখন আসো আমরা 8 নম্বর অঙ্কগুলো সমাধান করি। 8 নম্বর অঙ্কটা আমাদের ক্রস নির্ণয় করতে বলছে। তো এখানে পি এর মান দিয়ে দিছে, পি এর মান দিছে এ, কিউর মান দিছে বি কমা সি, পরে পি ক্রস কিউ নির্ণয় করতে বলছে আর কিউ ক্রস পি নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো আমরা সরাসরি উত্তরের মধ্যে চলে আসি। আচ্ছা এগুলো অনেক ইজি, মানে গুণ করব আর শুধু এখানে শুধু গুণ করবো, ঠিক আছে। তো পি কিউর মান দিয়ে দিছে, পি ক্রস কিউ আর কিউ ক্রস পি নির্ণয় করতে বলছে। তো সমাধান দেখো পি ক্রস কিউ কি হইব, তো আমরা সর্বপ্রথম পি এর মান হচ্ছে এ আর কিউর মান হচ্ছে কি বি কমা সি। তো আমরা নির্ণয় করবো এ বি এর সাথে গুণ হইব আর এ কি সি এর সাথে গুণ হইব, তাহলে কি হইব এ কমা বি আরেকটা কি হইব এ কমা সি, শেষ। আর তোমরা এটা এইভাবে গুণ করে কি দিয়া দিবা, একটা সেট দিয়ে কি করে দিবা আটকাই দিবা, শেষ। এবার আমরা কিউ ক্রস পি নির্ণয় করি, তো কিউর মান হচ্ছে বি কমা সি আর পি এর মান হচ্ছে এ, তাহলে কি হইব বি কমা এ, বি এর সাথে গুণ হইব, পরে কি সি এর সাথে গুণ হইব, মানে এটা এরকম হইব বি কমা এ আর কি হইব সি কমা এ। এই পুরোটা লিখে তোমরা কি করে দিবা সেকেন্ড ব্রেকেট দিয়ে আটকাই দিবা। তো আমার এটি হচ্ছে কি গুণফল। দেখো খ নাম্বারটা, এগুলো অনেক ইজি। খ নাম্বারটা দেখো, এর মান হচ্ছে 3 4 5, বি এর মান হচ্ছে 4 5 6, সি এর মান হচ্ছে এক্স ওয়াই। তো সবার প্রথম A intersection B cross C, মানে আমাদের সবার প্রথম ইন্টারসেকশন বি নির্ণয় করতে হবে, তো সি এর সাথে কি করতে হবে, ক্রস নির্ণয় করতে হবে। তো সবার প্রথম আমরা এ ইন্টারসেকশন বি করি। তো আমরা যদি এ ইন্টারসেকশন বি করি তাহলে দেখো কি হয়। তো দেখো এখানে দেখো 3 এর মান হচ্ছে 3 4 5, বি এর মান হচ্ছে 4 5 6। তো ইন্টারসেকশন করলে আমাদের এখানে কমন কি 4 আর 5 দেখো কমন, তাহলে আমাদের ইন্টারসেকশনের মান কত আসে 4 আর 5। তারপর ক্রস আছে কি এক্স ওয়াই। এখন আমরা 4 এক্স এর সাথে গুণ হইব, আবার 4 কি ওয়াই এর সাথে গুণ হইব, আবার 5 এক্স এর সাথে গুণ হইব, 5 আবার কি ওয়াই এর সাথে গুণ হইব, মানে আমাদের এটা এরকম আসে 4 এক্স, তারপর কি 4 ওয়াই, তারপর আবার 5 এক্স এর সাথে 5 এক্স, আবার কি 5 ওয়াই, ঠিক আছে। আর তোমরা কি করবে এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিবা। তো আশা করি তোমরা খ নাম্বারটা বুঝতে পারছো। এখন আসি আমরা গ নাম্বারটা। পি এর মান দেওয়া আছে, কিউর মানও দেওয়া আছে, আর এর মান বলছে পি বাদ কিউ। তো সবার প্রথম আমরা আর এর মান নির্ণয় করে নিই। তো সবার প্রথম আমরা যদি আর এর মান নির্ণয় করি, আর সমান সমান কি পি বাদ কিউ না। তো দেখো পি এর মান হচ্ছে 3 5 7, ঠিক আছে, আর বাদ কিউর মান হচ্ছে কত 5 7। তো আমরা যদি বাদ দেওয়া দিই, তো 5 7 যদি আমরা বাদ দেওয়া দিই তাহলে শুধু আর এর মান কি থাকে 3। তো আমরা আর এর মান কত পাইলাম শুধু 3। তো এখন আমরা পি ইউনিয়ন কিউ, তো পি ইউনিয়ন কিউ কি হইব, P union Q, P union কিউর মান কি আসে দেখি আমরা। পি এর মান হচ্ছে 3 5 7, ইউনিয়ন কিউর মান হচ্ছে 5, 7। তো দেখো 3 5 7 5 7, তো যা আছে তো 3 5 7ই থাকে না, 3 5 7, ঠিক আছে। তাহলে আমাদের 3 5 7 এর সাথে ক্রস করতে হইব 3। তো এখন আমরা ক্রসটার মধ্যে চলে আসি। তোমরা এতটুকু পর্যন্ত তো আমি করাই দিছি, তো এতটুকু পর্যন্ত আমরা এই যে ডিরেক্টলি ক্রসের মধ্যে আসলাম। তো কি হইব 3, 3, 5, 3 আর কি 7, 3। তাহলে দেখো কি আসে 3, 3, 5, 3 আর কি 7, 3, ঠিক আছে। তো আশা করি তোমরা অঙ্কগুলা বুঝতে পারছো। তো শিক্ষার্থীরা আজকে আমি তোমাদের সাথে অনুশীলনী 2 2 নবম দশম শ্রেণীর অনুশীলনী 2.1 এর 7 এবং 8 নিয়ে আলোচনা করলাম। আশা করি অঙ্কগুলোর মধ্যে আর কোনো সমস্যা থাকার কথা না। পরবর্তী ক্লাসে আমরা 9 থেকে 12 পর্যন্ত আলোচনা করে অধ্যায়টি শেষ করে দিব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।